Bash in Berlin দু হাজার চব্বিশের জন্য ডাব্লিউডাব্লিউই এখন পর্যন্ত পাঁচটি ম্যাচ অ্যানাউন্স করেছে। আজকের ভিডিওতে জানিয়ে দিব Bash in Berlin match card and my match prediction. প্রথমেই কথা বলতে চাই গুন্থার ভার্সেস র্যান্ডি অর্টনের ম্যাচটাকে নিয়ে, যে ম্যাচটি হতে চলেছে একটি পাওয়ারফুল এবং ইন্টারেস্টিং ম্যাচ। কিন্তু সেই ম্যাচটিতে আমার মনে হচ্ছে গুন্থার তার টাইটেলটি নিজের কাছে রিটার্ন করতে সক্ষম হবে। তবে আমি বেশিরভাগ এগিয়ে রাখতে চাই গুন্থারকে। আমার মনে হচ্ছে গুন্থারই তার টাইটেলটি নিজের কাছে রাখতে পারবে এবং র্যান্ডি অর্টন আবার হয়তো সে টাইটেল ম্যাচে হারতে চলেছে। তারপর বলবো কোডি রোডস ভার্সেস কেভিন ওয়েন্সের ম্যাচটিকে নিয়ে। সেই ম্যাচটিতে আমি নিঃসন্দেহে বলে দিতে পারবো সেই ম্যাচটিতে কোডি রোডসই জয়লাভ করবে এবং কোডি রোডসের জয়লাভ করার সম্ভাবনা বেশি। তবে আমি আশা করবো সেই ম্যাচটি একটি ভালো ম্যাচ হবে। তবে সেই ম্যাচটিতে কেভিন ওয়েন্স পেরে উঠবে না, কোডি রোডসের জয়লাভ করতে পারবে। এবং আমরা লাস্ট সামারস্ল্যামে দেখেছিলাম সিএম পাঙ্ক ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ার, এবং কি আমরা bash in Berlin দেখতে যাচ্ছি সিএম পাঙ্ক ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ারের মধ্যে স্ট্র্যাপ ম্যাচ। এবং সেই ম্যাচটিতে আমার মনে হয় সিএম পাঙ্ক এইবার জয়লাভ করতে পারে এবং ভবিষ্যতে আমরা তাদের স্টোরি লাইনটি প্রগ্রেস হতে দেখতে পাবো। এবং কি আমরা দেখতে পাবো একটি মিক্সড একটি ম্যাচ, একদিকে থাকবে লিভ মর্গান অ্যান্ড ডমডম মানে ডোমিনিক মিস্টেরিও, অপরদিকে থাকবে ডেমিয়ান প্রিস্ট ভার্সেস রিয়া রিপ্লি। সেই ম্যাচটিতে আমি এগিয়ে রাখতে চাই রিয়া রিপ্লি অ্যান্ড ডেমিয়ান প্রিস্টকে, কিন্তু সেই ম্যাচটিতে কে জয়লাভ করে কিছুই সঠিকভাবে বলা যায় না। দেখা যাক সেই ম্যাচটির ফলাফল কীরকম হতে পারে। এবং সর্বশেষ যে ম্যাচটিকে নিয়ে কথা বলবো সেটি হলো ওমেন্সদের মধ্যে ট্যাগ টিম ম্যাচটি, Alba Fyre and Isla Dawn versus Jade Cargill and Bianca Belair. এই ম্যাচটিতে আমি চাইবো যেন বিয়াঙ্কা বেলর অ্যান্ড জেড কার্গিল আবার চ্যাম্পিয়ন হয়, কিন্তু এই ম্যাচটিতে যদি তারা দুইজন যদি চ্যাম্পিয়ন হতে না পারে তবে আমার মনে হয় এই ম্যাচটির দ্বারাই জেড কার্গিল অ্যান্ড বিয়াঙ্কা বেলের মধ্যে ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি। দেখা যাক কি হয়, অথবা কে কোন ম্যাচটিতে জয়লাভ করতে পারে অথবা কেমন দেখতে চান আপনারা ম্যাচগুলো জানিয়ে দিন কমেন্টে আপনার মতামত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।